আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতর সম্মানিত দর্শক বাংলাদেশের এলোমেলো রাজনীতিতে অনেক কিছুই চলে আসছে সামনে এবং এত সব ঘটনা ঘটছে পর্দার আড়ালে এবং পর্দার বাইরে প্রকাশ্য দিবালকে যা কিনা আমরা যারা দু হাজার নয় থেকে এ পর্যন্ত কানে তালা লাগিয়ে রেখেছিলাম চোখে আমাদের সানগ্লাস পরা ছিল আমরা ঠিক এখন এই কানের সেই প্রতিবন্ধকতা এবং চোখের প্রতিবন্ধকতা সরিয়ে নেওয়ার পর সব কিছু এলোমেলো দেখছি বাংলাদেশে অসংখ্য জঙ্গি নাটক সেই হিজবুত তাহেরি বলেন আনসারুল্লাহ বাংলা টিম তারপর আল কায়েদা আরও কত কি নাম এটা যে ডিবির মনের ছিল হেসে হেসে সুন্দরভাবে সে যে নাটকের কাহিনী আজকে এখানে এই নাটক হচ্ছে কালকে ওখানে এই নাটক আসছে আজকে এরা ধরা পড়েছে কালকে ওটা ধরা পড়েছে এই বিষয়গুলো নিয়ে অনেক কিছু হয়েছে এবং তার ফলে অনেক নিরহ মানুষ সেই জঙ্গি নাটকের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক প্রথিত যশা আলেম এবং ওলামা তারা মিথ্যা মামলায় বছরের পর বছর তারা কারারুদ্ধ ছিলেন জুলুম নির্যাতনের শিকার হয়েছেন কিন্তু পর্দার আড়ালে গোপনে গোপনে আসলে যে কাজগুলো হয়ে গেছে সেই কাজগুলো আমরা বুঝতে পারিনি যেমন জামাতকে দমন করার জন্য আওয়ামী লীগ প্রাণন্ত চেষ্টা করেছে এমনকি জামাতের মহিলারা যদি কোথাও বসতেন তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হতো জামাতের কয়েক লাখ নেতাকর্মীকে রীতিমতো ফেরারি বানিয়ে দেওয়া হয়েছিল সেখানে জামাদের আমাদের আমির থেকে শুরু করে ছাত্রলীগের এক ছাত্র শিবিরের একজন সাধারণ কর্মী তাদের জীবনের যে কোনো যে স্বাভাবিক জীবনযাত্রা এটির মধ্যে কোনো পার্থক্য ছিল না অর্থাৎ আমিরে জামাত এবং শিবিরের কর্মী তারা উভয়ই পলাতক ছিলেন তাদেরকে জীবনের ভয় তাদের ছিল গুম হওয়ার ভয় ছিল জেলে যাওয়ার ভয় ছিল এবং তারা জেলে গেছেন সঙ্গে জেলে গেছেন কিন্তু এর মধ্যে যে কাজগুলো করে হয়েছে জামাত করেছে বা অন্যান্য ইসলামিক সংগঠনগুলো করেছে এটি সরকার বুঝতে পারেনি এবং তারা করতে করতে এতটা শক্তিশালী হয়ে গেছে এখন সত্যিকার অর্থে এই মুহূর্তে বাংলাদেশে যদি অর্গানাইজড কোনো শক্তি থাকে সেই শক্তিগুলো ইসলামী সংগঠনগুলো আপনি নেতিবাচক বলেন আর ইতিবাচক বলেন জামাত এখানে সবচেয়ে শক্তিশালী অবস্থানে আছে তারপর অন্যান্য সংগঠনগুলো হেফাজতে শক্তিশালী অবস্থানে আছে চর্মনাই পীর সাহেবের যে সংগঠন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারাও খুবই শক্তিশালী অবস্থানে আছে এবং এই ছাত্র আন্দোলন যেটি হলো এটি চূড়ান্ত পর্যায়ে এসে যখন তারেক রহমান সাহেব ঘোষণা দিলেন প্রকাশ্যে যে ছাত্রদের এই আন্দোলনকে তিনি সমর্থন করেন এবং তিনি তার দলের নেতাকর্মীদেরকে এই ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার জন্য তিনি নির্দেশনা দিলেন হাজার হাজার ছাত্র জনতা নেমে গেল বিএনপির যারা করতেন এই সাধারণ ছাত্রদের সঙ্গে এর কদিন পরই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নেমে গেলো আর কোনো ঘোষণা ছাড়াই প্রথম থেকেই দেখা গেলো এই আন্দোলনের সঙ্গে জামাত এবং শিবিরের যারা নেতাকর্মী তারা সরাসরি সবচেয়ে বেশি একেবারে সবার আগে মানে সাধারণ ছাত্রদের এই অনু মানে এই আন্দোলনের সঙ্গে জামাত এবং শিবির প্রথম থেকেই তারা ছিলেন তারপরে বিএনপি ঘোষণা দিয়ে এলো এরপরে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো বাম রাজধারা রাজনৈতিক দলগুলো তারাও এলেন এবং সবার শেষে হেফাজত এবং জন্ম তারা যখন এলেন এটা রীতিমতো মানে একেবারে বোম ব্লাস্টিংয়ের মতো অবস্থা হয়ে গেল এবং পাঁচ তারিখে আমার অফিস তো তোপখানা রোডে বাতিনের এখান থেকে দুপুর একটার দিকে কারফিউ ভঙ্গ করে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন অর্থাৎ চর্মনার পীর যে সংগঠন তারা এখান থেকে যে বিশাল মিছিল নিয়ে শাহবাগের দিকে গেল আর ফুল বারোটা বাজলো এবং এখানেই সরকারের জন্য বলতে গেলে কেয়ামতের আলামত শুরু হয়ে গেল ঠিক আছে এই বিষয়গুলো প্রচণ্ডভাবে আলোচিত হওয়া উচিত তা না হলে এই যে আমাদের যারা ছাত্র ভাইরা তারা প্রকৃত অবস্থা এবং বাস্তব অবস্থা বুঝতে পারবেন এবং যারা এখানে আছেন উপদেষ্টা মণ্ডলী তারাও বুঝতে পারবেন না যে এই পর্দার আড়ালে ইসলামী শাসন আন্দোলনকে কারা মাঠে নামালো কে নামালো হেফাজতকে কে বা কারা নামালো হেফাজতকে তো বিএনপি নামায়নি হেফাজতকে জামাত নামায়নি চরমনাইকে জামাত নামায়নি তাহলে হেফাজতকে মাঠে কারা নামালো তারা এমনি এমনি নেমে গেছে প্রশ্নই আসে না কে নামালো চরমনাইকে কে নামালো নামাল কিংবা বিএনপিকে কে কে নামালো কারা নামালো তারেক রহমান সাহেব থেকে শুরু করে তার দলের নিঃসন্দেহে কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন যারা প্রথমে এই সিদ্ধান্তটা নিয়েছেন এই কারণ হলো বিএনপির বেশিরভাগ শীর্ষ নেতা তারা এই ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হওয়ার বিপক্ষে ছিলেন তারা তারেক রহমান সাহেবের সমালোচনা করেছেন যে ছাত্রদের আন্দোলনটা স্বতঃস্ফূর্তভাবে চলছে বিএনপি যদি এখানে আসে তাহলে এটি দলীয় ব্যানারের কবলে পড়বে এবং নষ্ট হয়ে যাবে কিন্তু সব কিছু বাদ দিয়ে তারেক রহমান সাহেব যে জিত করে এখানে নেমে গেলেন পেছনে নেপথ্যে কারা এই বিষয়গুলো এখন সামনে আনতে হবে সামনে না আনা পর্যন্ত কিন্তু এই যে একটা বিশাল গণ অভ্যত্থান এই গণ অভ্যুত্থানটা একজনে বলবে আমি করেছি আরেকজনে বলবে না আমি করেছি এবং এটি নিয়ে যখন দ্বন্দ্ব সংঘাত বিবাদ বিসংবাদ সৃষ্টি হবে এটার পরিণতি হয়ে যাবে গণজাগরণ মঞ্চের মতো কিংবা হেফাজতের যে সাপলা চত্বরের ঘটনার পর হেফাজত যে ছিন্ন হয়ে গেছে সেইরকম অবস্থা হবে ঠিক আছে এইগুলো নিয়ে আলোচনা করা দরকার কিন্তু তার আগে যেটি আলোচনা করা দরকার সেটি হলো এই মুহূর্তে খুব বেশি করে আলোচনা হচ্ছে হিজবুত তাহের সম্পর্কে আমি এই সংগঠন সম্পর্কে জানতাম না খালি এই পুলিশের মুখে শুনতাম পরে আমি ইন্টারনেটে গিয়ে যেটি দেখলাম যেটি একটি আন্তর্জাতিক সংগঠন হিজবুত তাহেরির এবং এই সংগঠনটি যেটি হচ্ছে তারা ইসলামিক খেলাফত যেটা বাগদাদের যে আব্বাসী খিলাফত হয়েছিল দামেশ কুমায় খিলাফত হয়েছিল মিশরে ফাতেমি খিলাফত হয়েছিল তো এই প্রকৃতির অর্থাৎ যে খিলাফতের আন্ডারে মুসলমানরা আটশো বছর দুনিয়ার শাসন করেছে তো এইরকম একটি খিলাফত তারা প্রতিষ্ঠা করতেছে বিভিন্ন দেশে তো এদের উইংস আছে বাংলাদেশে তো এরা খুব এলিট প্রকৃতির রাজনীতি করে অনেকটা তুলনা করা ঠিক হবে না ঠিক যেটা হচ্ছে যে ইকোনমিস্ট পত্রিকা বা ইউরোপে যে অভিজাতদের একটা ক্লাব থাকে সেই অভিজাত ক্লাবের মতো এরকম হিজবু তাহের এদেরও একটা ক্লাব রয়েছে এবং এখানে যারা সম্পৃক্ত তারা সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যদি দু চারজন ছাত্র থাকেন তাও পিএইচডির ছাত্র তারপরে সচিবালয় যদি কেউ থাকেন তারা ডিপটি সেক্রেটারির নিচে না সেনাবাহিনীতে যদি থাকেন মেজর র্যাঙ্কের নিচে না তো এইরা পরস্পরের সাথে আলোচনা করে সমাজে যারা সিদ্ধান্ত তৈরি করে সিদ্ধান্ত নেয় সেটা ব্যবসায়ী আমলা চিন্তাবিদ পীর মাসায়ক এদের সঙ্গে গোপনে গোপনে গত প্রায় তিরিশ বছর যাবত এরা কিন্তু কাজ করে তাদের যে রিক্রুটমেন্টগুলো সেই রিক্রুটমেন্টগুলো তারা কিন্তু চমৎকারভাবে করে ফেলেছে তো সেই রিক্রুটমেন্ট করে ফেলার ফলে হিজবুত তাহরির এই মুহূর্তে কোন পর্যায়ে আছে আমরা সাধারণ মানুষ সেটা কিন্তু কল্পনাও করতে পারছি না আর অন্যদিকে সরকার যেটা করতো এখন সেটা সরকারের নির্বুদ্ধিতে হতে পারে অথবা হিজবুত তাহারির একটা কৌশল হতে পারে হিজবুত তাহের যারা কর্মকর্তা বা যারা এই কর্মটা চালায় তারা সবাই সমাজের উঁচুতলার মানুষ এবং একজন উঁচুতলার মানুষ আর একজন উঁচুতলার মানুষকে তারা ক্যাডার হিসেবে দলীয় যাকে বলা হয় ক্যাডার হিসেবে বা সঙ্গী হিসেবে তারা গ্রহণ করে তো তাদের সঙ্গে জামাতের সম্পর্ক থাকতে পারে তাদের সঙ্গে চর্মোনার সম্পর্ক থাকতে পারে তাদের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক থাকতে পারে বিএনপির সম্পর্ক থাকতে পারে এবং এটি এত সুকৌশলে ম্যাথমেটিক্যাল টার্মের এই কাজটি তারা দু হাজার সন থেকে করেছে যারা এর কবলে পড়েছেন বা যারা এর সদস্য হয়েছেন কেবলমাত্র তারাই বুঝতে পারবেন বাইরের লোকগুলো এটি বুঝতে পারবেন আমার মতো মানুষ আমি এখনো পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে একবার ক্লিয়ারলি টু দি পয়েন্টে বলতে পারি না কিন্তু আমি দু হাজার নয় সনে এদের যে কর্মকাণ্ডটা দেখেছিলাম একজন সংসদ সদস্য হিসেবে এটা আমি ভাবতে পারিনি যে এটা দু হাজার এসে এতটা বিশাল এবং এতটা ব্যাপক আকার ধারণ করবে তো হিজবুত তাহির বা সরকার এই নামটিকে সন্ত্রাসের সঙ্গে এটা এটা একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম এই পলিটিক্যাল প্ল্যাটফর্ম দিয়ে তারা সিভিল সার্ভিস চালাতে চাচ্ছে পুলিশ সার্ভিস চালাতে চাচ্ছে মিলিটারি সার্ভিস চালাতে চাচ্ছে এবং এদের মাধ্যমে একটা বিপ্লব ঘটিয়ে আলটিমেটলি তারা খেলাফত দিকে যেতে চাচ্ছে অর্থাৎ ইসলামী একটা আন্দোলন ঘটলো বা যে কোনো একটা গণবিপ্লব ঘটলো এবং এটিকে শেষ পর্যন্ত খিলাফতে রূপান্তরিত করার জন্য যারা পলিসি তৈরি করবে সেই পলিসি লেভেলে প্রেশার ক্রিয়েট করার জন্য তারা গত তিরিশ বছর যাবৎ বা চল্লিশ বছর ধরে ধীরে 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 কিন্তু আমি জানি না এই নেটে কত বছর যাবৎ হিজবুত তাহির কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল আমি বলতে পারবো না আমি বললাম যেদিন থেকে তারা শুরু করেছে আমি প্রথম দু হাজার নয় সনে এদের একজন কর্মকর্তা আমার সঙ্গে দেখা করতে এসেছিলাম যখন সংসদ সদস্য তখন অর্থাৎ দু হাজার নয় সন থেকে তার কত বছর হয়ে গেল অনেক বছর হয়ে গেছে তো তার আগে যদি হয়ে থাকে তাহলে আরও দশ বছর ধরেন কম করে হলো এই দীর্ঘ সময়টা তারা বিভিন্ন মন্ত্রী বলেন এমপি বলেন জেনারেল বলেন সবার কাছে কিন্তু তারা গিয়েছে কারা তাদের খপ্পরে পড়েছে একমাত্র আল্লাহরবুল আলমিন জানেন আমি বলতে পারবো না তো যাই হোক এখন এই সময়টিতে দেশে দেশের বাইরের বিভিন্ন সামাজিক মাধ্যমে যারা সেলিব্রিটি তারা কিন্তু এই হিজবুত তাহিরিকে নিয়ে আলোচনা করছেন এবং পয়েন্ট আউট করছেন যে ওই লোকটি হিজবুৎ তাহির এজেন্ট ওই লোকটি হিজবুত তাহিরির কর্তা ওকে জামাতের লোক মনে করা হলো আসলে সে জামাতের লোক না সে হিজবুৎ তাহির লোক এরকম বিভিন্ন রকম কথাবার্তা চলছে তো সেই কথাবার্তার অ্যাগেনস্টে আমরা যদি হিজবুত তাহিরিকে নিয়ে আওয়ামী লীগ সরকারের নির্বুদ্ধিতা লক্ষ্য করি তাহলে দেখব যে হিজবুত তাহিরি নামে পাহাড়ে একটা জঙ্গি সংগঠন চলছে সেখানে কিছু ছেলে মাদ্রাসার ছেলে সেখানে গোপনে অস্ত্র ট্রেনিং দিয়েছে এই ধরনের গল্প শুনছি কিন্তু আমি নেটে গিয়ে দেখলাম যে হিজবুত তাহির যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের মধ্যে কোনো অবস্থাতে এই ধরনের কোনো জঙ্গি কর্মকাণ্ড তাদের নেই এবং তারা যে কাজগুলো চালায় পুরোটা ইন্টেলেকচুয়াল লেভেলে একটা প্রেশার ক্রিয়েট করার জন্য একটা বিপ্লব তৈরি করার জন্য এবং তাই যদি আপনি দেখেন তাহলে দেখেন একটা গণঅভ্যুত্থান হয়ে গেল গণঅভ্যুত্থান হওয়ার পরে একটা উপদেষ্টা মণ্ডলী গঠিত হলো তারপরে অনেকগুলো সরকারি বড় বড়ো পদপদবিগুলোতে কৌশলগত প্রায় একশো পথ এ যাবৎ পরিবর্তন হয়েছে খুবই কৌশলগত এবং আমরা টের পেলাম না বিএনপি বলতে পারবে না যে এরা আমাদের লোক বা আওয়ামী লীগের লোক কখনো বলতে পারবে না যে এই একশো পদে যারা আসে তারা কোনো জামানাতে আওয়ামী লীগের লোক ছিল আওয়ামী লীগে নয় বিএনপি নয় আবার সরাসরি যারা জামাত করে তাও বলতে পারবে না কিন্তু এই লোকগুলো নিয়োগ লাভ করে ফেললো রাতারাতি নিয়োগ লাভ করে ফেললো এই কোন কানেকশনে তারা এলো একটু চিন্তা করেন তো কোন কানেকশনে তারা এই জায়গাগুলোতে এলো একেবারে নতুন করে আর যারা চলে গেল নিবিড়ভাবে নিভৃতে চলে গেল। এরপর এখনও পর্যন্ত রাজপথে যে ঘটনাগুলো ঘটছে বাইরে যে ঘটনাগুলো ঘটছে আপনাকে মনে হচ্ছে না যে এখানে কেউ পেছন থেকে না নাড়ছে এখানে যা কিছু হচ্ছে যে সকল স্লোগান হচ্ছে গত দুই মাস ধরে যে ধরনের রাজনৈতিক পরিকল্পনা হচ্ছে আপনার কি মনে হচ্ছে যেগুলো ছাত্রলীগের কর্মকাণ্ড হ্যাঁ এগুলো ছাত্র দলের কর্মকাণ্ড যদি ছাত্র দলের এই কর্মকাণ্ডগুলো হতো তাহলে তো ছাত্রদলের যারা লোকজন এই আঠাশে অক্টোবর তারিখে তারা যে মার খেলো সিরিয়াসলি মার খেলো এবং কোনো কিছু না করেও তারা যেভাবে মামলার আসামি হলো মির্জা যেভাবে জেলে গেলেন সেটা তো যাওয়ার কথা না কিন্তু এই ছাত্র আন্দোলনের এই সময়টিতে অনেকগুলো পলিটিক্যাল ডিসিশন অনেকগুলো পলিটিক্যাল স্লোগান অনেকগুলো গ্রাফিতি অনেকগুলো জিনিস হলো যেগুলো হঠাৎ করে আসেনি যেগুলোর জন্য দীর্ঘদিনের একটা গবেষণা ছিল তারপরে প্ল্যান ছিল পরিকল্পনা ছিল এগুলো কেউ করেছে কেউ করে রেডি করে রেখেছিল একটা সময়ের জন্য এবং সেই সময়টি যখন এসেছে তখন এগুলো সব মাঠে ছেড়ে দেওয়া হয়েছে অনেকগুলি সিদ্ধান্ত রাতারাতি হয়েছে তো সেই রাতারাতি সিদ্ধান্তগুলো ঠান্ডা মাথায় বসে কেউ না কেউ নিয়েছে নেওয়ার পরে রাজপথে এই সিদ্ধান্তগুলো যখন ছেড়ে দেওয়া হয়েছে একটার পর একটা সিদ্ধান্ত রীতিমতো সরকারের জন্য বুমেরা হয়ে গেছে এবং অনেকে বলার চেষ্টা করছে যে এই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে হিজবুত তাহির নামক সংগঠনটির একটি যোগাযোগ আছে এবং এরাই অনেক কিছু করছে আমি কিছু জানি না আমি যেহেতু একজন পলিটিক্যাল বিশ্লেষক এবং অনেকে দেশের বাইরে থেকে অনেক কথাগুলো বলে তো সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে আমার ও কিছু বলা উচিত তো সেটাই বললাম সরকারের যারা গোয়েন্দা সংস্থা রয়েছেন কর্তা ব্যক্তি রয়েছেন তারা এই বিষয়গুলো ভেবে দেখবেন তারা যদি মনে করেন যে এই সংগঠনটি রাষ্ট্রের জন্য খুবই ক্ষতিকর তারা খুবই কঠোর হয়ে এদেরকে দমন করবেন আর যদি মনে করেন যে না ক্ষতিকর না তারা খুব সুন্দরভাবে চালাচ্ছেন এই দলটিকে প্রমোট করা উচিত তো এই সব মিলিয়ে কেমন যেন একটা হজবরল অবস্থা আল্লাহ ভালো জানেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন আর হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত